শেখ হাসিনার নাতনিদের দেখলে মনে হয় ভিন দেশি নাগরিক অথচ দীর্ঘদিন দেশের বাইরে থাকলেও খালেদা জিয়ার নাতনিরা যেন মাটির গন্ধে তৈরি প্রমাণটাও আছে সবার চোখের সামনে সাইমা ওয়াজেদ পুতুলের মেয়ে আমরিন খন্দকার সামন্তী ও তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের পার্থক্যটাই সবকিছু বলে দেয় পোশাক আশাক থেকে শুরু করে চাল সব সবকিছুতেই জাইমা বাঙালিয়ানা বজায় রাখে রূপে গুণে যেমন সেরা তেমনি যোগ্যতাতেও জাইমা হাজার মাইল এগিয়ে এছাড়া আরাফাত রহমান কোকর দুই মেয়ে জাফিয়ার রহমান ও জাহিয়া রহমানের ক্ষেত্রেও বিষয়টা এমন জীবনের বড় একটা অংশ তাদেরকে বিদেশেই কাটাতে হয়েছে তবুও তারা শেখর ভোলেননি দেশের সাথে আছে অকৃত্রিম বন্ধন। বেতিক্রম শুধু শেখ হাসিনা ছিলেন, সাজিব ওয়াজেদ জয় এবং তার বোন সাইমা ওয়াজেদ পুতুলের সন্তানরা। তারাও বিদেশে বেড়ে ওঠাচান কিন্তু বাংলাদেশের সংস্কৃতি বা শেখরের প্রতি তাদের খুব একটা আগ্রহ নেই। সাজিব ওয়াজেদ জয়ের ঘরের শেখ হাসিনার একনাতনি আছে। তার নাম সোফিয়া ওয়াজেদ। জয় 2002 সালে 26 অক্টোবর জাতিসংঘের নাগরিক ফ্রেসটিনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেখানেই তারা তাদের কন্যা সোফিয়ার জন্মদিন সোফিয়ার বেড়ে ওঠাও যুক্তরাষ্ট্রে। জন্মের পর থেকে পরিবারের সাথে তিনি সেখানে আছেন। তবে বেশ কয়েক বছর আগে তার বাবা জয় ও মা ক্রিস্টিনার ডিভোর্স হয়েছে খালেদা জিয়ার দুই নাতনি তথা আরাফাত রহমান কোকোর মেয়ে জাফিয়া ও জাহিয়ার বিষয়টা আবার ভিন্ন তারা অসময়ে বাবা হারিয়েছেন বেড়ে উঠেছেন মায়ের কাছে দু সালের আঠারোই জুলাই চিকিৎসার জন্য সপরিবারে ব্যাংকক গিয়েছিলেন কোকো এরপর চিকিৎসা শেষে তিনি মালয়েশিয়াতে চলে যান এবং সেখানে বসবাস করতে থাকেন দু সালে কোকো না দেশে পানি জমান সে সময় তার স্ত্রী শর্মিলা রহমান সিথি এবং দুই মেয়ে জাফিয়া ও জাহিয়া বাবার নিথর দেহের সাথে দেশে আসেন তখন তারা মালয়েশিয়ার শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত এবং সেখানে তাদের পরীক্ষা চলছিল তাই শোক সঙ্গে নিয়ে তাদের আবারও সে দেশে ফেরত যেতে হয় পরবর্তীতে জাফিয়া ও বিভিন্ন সময় বাংলাদেশে কখনো দাদি খালেদা জিয়ার সঙ্গে ঈদ করতে কখনো বা তাকে হাসপাতালে দেখতে কোকর প্রয়াণের পর থেকে দুই মেয়েকে নিয়ে লন্ডনে থাকছেন শর্মিলা রহমান বড় ছেলে তারেক রহমান ও সপরিবারে সেখানে বসবাস করছেন এদিকে শেখ হাসিনার মেয়ে সাইমাওয়াজের পুতুলের সাবেক সামে খন্দকার মাসরুর হোসেন মিতু মিতু ও পুতুলের সংসারে তিন মেয়ে এবং এক ছেলে আমরিন খন্দকার সামন্তী ছাড়া পুতুলের আরেক মেয়ের নাম আলিজে খন্দ খন্দকার রূপন্তে বড় মেয়ে সামন্তী তার পোশাক আশাক ও অদ্ভুত স্টাইলের জন্য ইতিমধ্যে বাংলাদেশে ট্রোলের শিকার হয়েছেন ফেসবুকে ছড়িয়ে পড়েছে তার বেশ কিছু ছবি ও ভিডিও যেগুলোতে দেখা গেছে সে পোশাক আশাক আর অন্যরকম স্টাইলে মজেছে নেটিজেনদের অনেকে তো এও বলছে যে আমরিন খন্দকার সামন্তী এখন ভারতের কেরালা বংশোদ্ভূত এক খ্রিস্টান পরিবারের বউ তার স্বামীর নাম নিখিল জর্জ কদুভাত আর তার নাম নাকি এখন রেইন কদুভাত যদিও গণমাধ্যম সূত্রে এসবের কোনো সত্যতা পাওয়া যায়নি তবে শেখ হাসিনার নাতনিদের বিদেশি সংস্কৃতিতে মিশে যাওয়া বেশ স্বাভাবিক স্বাভাবিক একটি ঘটনা অন্যদিকে বছরের পর বছর যুক্তরাজ্য থেকেও তারেক রহমানের মেয়ে জাইমা রহমান ধরে রেখেছেন বাঙালিয়ানা তার জীবনযাপন সেটাই বলছে জাইমা রহমান উনিশশো সালের অক্টোবর মাসে ঢাকায় জন্মগ্রহণ করেন তার শৈশবের উল্লেখযোগ্য অংশ কেটেছে ঢাকার শহীদ মইনুল রোডের বাসভবনে দাদি খালেদা জিয়ার সাথে 2008 সালে রাজনৈতিক অস্থিরতায় বাবা মায়ের সাথে তিনি যুক্তরাজ্যে পাড়ি জমান যুক্তরাজ্যে তিনি কুইন মেরি ইউনিভার্সিটি অব লন্ডনে আইন অধ্যয়ন করে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে লন্ডনের ঐতিহ্যবাহী লিঙ্কেন্স ইন থেকে দু সালে ব্যারিস্টার এট ল সম্পূর্ণ করেন আওয়ামী লীগ আমলে জায়মার রহমানকে নিয়ে নোংরা বক্তব্য দেওয়া হয়েছে তবে এতে তার যোগ্যতা খসে পড়েনি বরং সব দিক থেকে শেখ হাসিনার নাতনিদের থেকে তার যোগ্যতাটা বেশি